দুস্থদের মাঝে শীত বস্ত্র বিতরণ করলেন খড়িবাড়ী ব্লক কংগ্রেস ছাত্র পরিষদ। শনিবার খড়িবাড়ী গুরুদেওয়াল জোতে দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের মাঝে শীত বস্ত্র বিতরণ করলেন খড়িবাড়ী ব্লক ছাত্র পরিষদ ও খড়িবাড়ী যুব কংগ্রেস। এই দিন গুরুদয়াল জোতে দুস্থ মানুষদের মধ্যে শীতের বিভিন্ন বস্ত্র বিতরণ করলেন তারা। তবে সংগঠনের তন্ময় সিং বলেন, এই গ্রামটি খড়িবাড়ির মধ্যে পিছিয়ে রয়েছে। জনপ্রতিনিধি ও প্রশাসনের কাছে তার আবেদন, এই গ্রামে এসে মানুষদের অবস্থা দেখার জন্য। উপস্থিত ছিলেন খড়িবাড়ী ব্লক ছাত্র পরিষদ সভাপতি তন্ময় সিংহ, সুজিত বর্মন সহ সংগঠনের অন্যান্যরা।
আজ খড়িবাড়ি ব্লক যুব কংগ্রেস এবং খড়িবাড়ি ব্লক ছাত্র পরিষদের পক্ষ থেকে খড়িবাড়ি ব্লকের অন্তর্গত খড়িবাড়ি পানিশালী গ্রাম পঞ্চায়েতের একটি গুরুদয়াল জোত নামে যেখানে বসবাস করেন অত্যন্ত দরিদ্র উপজাতির মানুষ। এখানকার যদি এখানে না এসে আপনারা কেউ বুঝতে পারবেন না যে এই আপনার পাড়ার যে অবস্থা, বেহাল অবস্থা। আমি আপনাদের পক্ষ, আপনাদের ইয়ে থেকে আমি সবাইকে এটাই জানাতে চাচ্ছি যে আপনারা স্থানীয় প্রশাসন সহ আপনারা জনপ্রতিনিধি যারা আছেন তারা একটু এই পাড়ার দিকেও একটু খবর খেয়াল নিন। তাতে আজ আমাদের আমরা এই আমাদের যত সামর্থ্য ছিল প্রায় পনেরোটার মতন আর কি কম্বল, তারপর বাচ্চাদের জন্য কিছু শার্ট সহ বুড়ো মানুষের জন্য ধুতি সহ এইসব জিনিসই আমরা আর কি দান করলাম।
আজ কি কর্মসূচি ছিল?
আমাদের যত সামর্থ্য ছিল আমরা আজকে ইয়ে করলাম।
আপনার পরিচয়?
আমি খড়িবাড়ি ব্লক ছাত্র পরিষদের সভাপতি।